আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ। শিশু মনে ঈমানের পরিচর্যা, চতুর্থ দিন, অধ্যায় দুই, সন্তান প্রতিপালনের দায়িত্বশীলতা অনুধাবন। মুসলিম হিসেবে সন্তান প্রতিপালনের গুরুদায়িত্ব অনুধাবন করা খুব জরুরি। শিশুদের আখিরাতের জন্য প্রস্তুত করা এবং জাহান্নামের আগুন থেকে বাঁচানো ইত্যাদি বাধ্যবাধকতা বোঝা খুবই জরুরি। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহা আন-নাসু ওয়াল হিজারা আলাইহা মালাইকাতুন গিলাযুন শিদাদ। অর্থ, মুমিনগণ, তোমরা নিজেদেরকে এবং তোমাদের পরিবার পরিজনকে সে আগুন থেকে রক্ষা করো যার জ্বালানি হবে মানুষ ও পাথর, যাতে নিয়োজিত আছে পাষাণ হৃদয়, কঠোর স্বভাব ফেরেশতাগণ। সূরা তাহরিম ছয় নং আয়াত। এই আয়াতের অর্থ এবং প্রয়োগ কী? এখানে সাধারণভাবে প্রত্যেক মুমিনকে সাবধান করা হয়েছে যেন সে নিজেকে রক্ষা করে, নিজের পরিবার এবং সন্তানদেরকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করে, যে আগুন ইতোমধ্যে প্রজ্বলিত অবস্থায় আছে এবং যার জ্বালানি হবে মানুষ ও পাথর। এটি একটি চূড়ান্ত সতর্কবার্তা যা অবশ্যই সিরিয়াসলি গ্রহণ করা উচিত। ইসলামী দৃষ্টিভঙ্গি থেকে সন্তান প্রতিপালনের ক্ষেত্রে এই বিষয়টি প্রধান ফোকাস হওয়া উচিত। পরবর্তী আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা কাফারু লা তা'তাযিরুল ইয়াওমা ইন্নামা তুজজাউনা মা কুনতুম তা'মালুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা আসা রাব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার ইয়াওমা লা ইউখজিল্লাহুন নাবিয়্যা ওয়াল্লাযীনা আমানু মাআহু। হে কাফের সম্প্রদায়, তোমরা আজ ওজর পেশ করো না, তোমাদেরকে তারই প্রতিফল দেওয়া হবে যা তোমরা করতে। মুমিনগণ, তোমরা আল্লাহ তাআলার কাছে তওবা করো, আন্তরিক তওবা। আশা করা যায় তোমাদের পালনকর্তা তোমাদের মন্দ কর্মসমূহ মোচন করে দেবেন এবং তোমাদেরকে প্রবেশ করাবেন জান্নাতে যার তলদেশে নদী প্রবাহিত। আল্লাহ সেদিন নবী এবং তার বিশ্বাসী সহচরদেরকে অপদস্থ করবেন না। সূরা তাহরিম সাত থেকে আট নং আয়াত। বিচার দিবসে কাফেরদের কুফরের পক্ষে কোনো অজুহাত চলবে না।
এই আয়াতে আল্লাহ মুমিনদেরকে এখলাসের সাথে তওবা করতে বলেছেন, যেন তিনি তাদেরকে সেই জান্নাতে প্রবেশ করাতে পারেন যা ইতোমধ্যে সুসজ্জিত অবস্থায় আছে। একজন ব্যক্তির চিরস্থায়ী ঠিকানা নির্ধারিত হবে দুনিয়াতে তার বিশ্বাস ও কাজকর্মের ভিত্তিতে। পিতামাতা ও সন্তানদের কাজের চিরস্থায়ী ফলাফল এই বিষয়ের উপর নির্ভরশীল। প্রিয় পাঠক, জান্নাত ও জাহান্নামের মধ্যে কোনটি উত্তম? কোন ঠিকানার জন্য আমরা নিজেদের প্রস্তুত করছি? দায়িত্বশীলতা এবং জবাবদিহিতা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের প্রত্যেকেই দায়িত্বশীল এবং তোমাদের প্রত্যেককেই তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। ইমাম, নেতা একজন দায়িত্বশীল, তাকে তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসাবাদ করা হবে। পুরুষ, স্বামী তার পরিবারবর্গের দায়িত্বশীল, তাকে এ দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। স্ত্রী তার স্বামীর সংসারের দায়িত্বশীল, তাকে এ দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। খাদেম তার মনিবের ধন সম্পদের দায়িত্বশীল, তাকে তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। সুতরাং তোমরা সকলেই দায়িত্বশীল এবং তোমাদের প্রত্যেককেই তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। এ হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গুরুত্ব আরোপ করে জানিয়েছেন, সন্তান প্রতিপালন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দায়িত্ব যা আন্তরিকভাবে ও সিরিয়াসলি পালন করতে হয়। পরকালের জীবনের জন্য শিশুদের প্রস্তুত করার প্রতি মনোযোগী হয়ে দুনিয়াতে পিতা মাতা নিজের সন্তানের পরিচর্যা করেন, যত্ন নেন এবং তাদের সুরক্ষিত রাখেন। দায়িত্বশীলতার সাথে আসে জবাবদিহিতা, যেমনটি পূর্বে উল্লেখিত কোরআনের আয়াতগুলোতে এসেছে। আল্লাহ প্রত্যেক পিতামাতাকে জিজ্ঞাসাবাদ করবেন এবং তাদের দায়িত্বের হিসাব গ্রহণ করবেন। বিচার দিবসে তাদের সেই আমলনামা প্রদান করা হবে। ফলে সন্তান প্রতিপালন করার দায়িত্ব যথাযথভাবে আদায় করার মাধ্যমে একজন ব্যক্তির জন্য জান্নাতের দরজা উন্মুক্ত হতে পারে, অথবা ব্যর্থ হলে জাহান্নামের দরজা উন্মুক্ত হতে পারে। সন্তান প্রতিপালন নিছক একটি দায়িত্ব নয়, বরং এটি পৃথিবীর সবচেয়ে কঠিন কাজগুলোর একটি। পিতামাতার হাতে পরবর্তী প্রজন্ম গড়ে ওঠে, যারা ইসলাম পুনঃপ্রতিষ্ঠার কাজে হয়তো সফলতা অর্জন করবে অথবা ব্যর্থতার মুখ দেখবে। সুতরাং মুসলিম জাতির ভবিষ্যৎ ও সফলতা নির্ভর করে পিতামাতার সফলতার উপর। একজন শিশু অন্য যে কোনো মানুষের চেয়ে নিজের পিতামাতার মাধ্যমে বেশি প্রভাবিত হয়। সন্তানকে প্রভাবিত করার মাধ্যমে পুরো সমাজকে প্রভাবিত করা যায়। পরিবার হলো সমাজ গঠনের বিল্ডিং ব্লক বা ভিত্তি, আর ভিত্তি শক্তিশালী হলে পুরো সমাজ শক্তিশালী হবে।
ফলে বাধ্যতামূলকভাবে পিতামাতাকে নিজের দায়িত্ব বুঝতে হবে, নিজেদের ভূমিকার গুরুত্ব মূল্যায়ন করতে হবে এবং সেই ভূমিকার সাথে জড়িত সকল দায়িত্বকে সাদরে গ্রহণ করতে হবে। সন্তান সন্ততি আল্লাহর পক্ষ থেকে একটি পরীক্ষা। সন্তান সন্ততি আল্লাহর পক্ষ থেকে একটি পরীক্ষা এবং এই ব্যাপারে তারা বিচার দিবসে জিজ্ঞাসিত হবেন। এই মৌলিক বিষয়টি সকল পিতামাতাকে অবশ্যই বুঝতে হবে। এর গুরুত্ব অনুধাবনের মাধ্যমে সন্তানের প্রতি পিতামাতার আচরণে ব্যাপক পরিবর্তন আসে। আল্লাহ বলেছেন, ওয়া'লামু আন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনাতুন ওয়া আন্নাল্লাহা ইনদাহু আজরুন আযীম। এবং জেনে রেখো, তোমাদের অর্থ সম্পদ ও তোমাদের সন্তান সন্ততি আসলে পরীক্ষার সামগ্রী, বস্তুত আল্লাহর নিকট রয়েছে মহাপ্রতিদান। সূরা আনফাল আয়াত নং আঠাশ। অন্যত্র তিনি আরও বলেছেন, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনাহ ওয়াল্লাহু ইনদাহু আজরুন আযীম। তোমাদের অর্থ সম্পদ ও তোমাদের সন্তান সন্ততি আসলে পরীক্ষার সামগ্রী, আর আল্লাহর কাছে রয়েছে মহাপুরস্কার। সূরা তাগাবুন পনেরো নং আয়াত। এই আয়াতগুলোতে যে আরবি শব্দ ব্যবহার করা হয়েছে সেটা হলো ফিতনা, যার অনুবাদ পরীক্ষা, গুণগত মান যাচাই করা। দুনিয়া নানাবিধ পরীক্ষায় পরিপূর্ণ। এটা আল্লাহর পরিকল্পনার অংশ যে তিনি বিভিন্ন পরীক্ষা, বিপদ আপদ এবং অনুগ্রহ প্রদানের মাধ্যমে বান্দাদেরকে যাচাই করেন। সন্তান ও পরিবার সেই মান যাচাইয়ের একটি অংশ। এভাবে আল্লাহ মুমিনদেরকে কাফেরদের থেকে পৃথক করেন এবং সত্যবাদী আন্তরিক ব্যক্তিদেরকে মিথ্যাবাদী মুনাফিকদের থেকে পৃথক করেন। আল্লাহ তাআলা বলেছেন, أحسب الناس أن يتركوا أن يقولوا آمنا وهم لا يفتنون ولقد فتنا الذين من قبلهم فليعلمن الله الذين صدقوا وليعلمن الكاذبين। লোকেরা কি মনে মনে করে রেখেছে আমরা ঈমান এনেছি কেবল মাত্র এই কথাটুকু বললেই তাদেরকে ছেড়ে দেওয়া হবে আর পরীক্ষা করা হবে না? অথচ আমি তাদের পূর্ববর্তীদের সবাইকে পরীক্ষা করে নিয়েছি। আল্লাহ অবশ্যই দেখবেন কে সত্যবাদী এবং কে মিথ্যুক। সূরা আনকাবুত দুই থেকে তিন নং আয়াত। আল্লাহ মানুষকে বিপদ আপদ এবং নেয়ামত উভয়ের মাধ্যমে পরীক্ষা করেন।
এবং জেনে নেন কারা ধৈর্যশীল, শোকর আদায়কারী, কারা অকৃতজ্ঞ ও অধৈর্য। তিনি যাচাই করে নেন কারা তার বাধ্যগত বান্দা হতে চায় এবং কারা অবাধ্যগত ও উদ্ধত। এরপর বিচার দিবসে ফলাফল অনুসারে তিনি কাউকে শাস্তি এবং কাউকে পুরস্কার প্রদান করবেন। আল্লাহ নানাভাবে বিপদ আপদের মাধ্যমে আল্লাহ বান্দাকে পরীক্ষা করেন। তিনি তাদেরকে ভয় ভীতি, ক্ষুধা, ফল ফসলের ক্ষতি, সম্পদের ক্ষতি, জীবন এবং বাসগৃহের মাধ্যমে পরীক্ষা করেন। তিনি কাউকে সন্তান দিয়ে কিংবা কাউকে সন্তান না দিয়েও পরীক্ষা করেন। আল্লাহ ঘোষণা করেছেন,
وَلَنَبْلُوَنَّكُمْ بِشَيْءٍ مِّنَ الْخَوْفِ وَالْجُوعِ وَنَقْصٍ مِّنَ الْأَمْوَالِ وَالْأَنفُسِ وَالثَّمَرَاتِ وَبَشِّرِ الصَّابِرِينَ الَّذِينَ إِذَا أَصَابَتْهُم مُّصِيبَةٌ قَالُوا إِنَّا لِلَّهِ وَإِنَّا إِلَيْهِ رَاجِعُونَ أُولَئِكَ عَلَيْهِمْ صَلَوَاتٌ مِّن رَّبِّهِمْ وَرَحْمَةٌ وَأُولَئِكَ هُمُ الْمُهْتَدُونَ।
এবং অবশ্যই আমি তোমাদিগকে পরীক্ষা করব কিছুটা ভয়, ক্ষুধা, মাল ও জানের ক্ষতি ও ফল ফসল বিনষ্টের মাধ্যমে। তবে সুসংবাদ দাও সবরকারীদেরকে। এবং যখনই কোনো বিপদ আসে তারা বলে, আমরা আল্লাহর জন্য এবং আল্লাহর দিকে আমাদের ফিরে যেতে হবে। তারা সে সমস্ত লোক যাদের প্রতি আল্লাহর অফুরন্ত অনুগ্রহ ও রহমত রয়েছে, এবং এসব লোকই হেদায়েত প্রাপ্ত। সূরা বাকারা একশো পঞ্চান্ন থেকে একশো সাতান্ন নং আয়াত। পরীক্ষা এবং বিপদ আপদ আল্লাহর পক্ষ থেকে বান্দার জন্য রহমত, যেন এগুলোর কারণে তারা আল্লাহর দিকে ফিরে আসে, তওবা করে এবং আল্লাহর নিষেধকৃত বিষয়কে পরিত্যাগ করে, যেন আল্লাহ তাদেরকে ক্ষমা করতে পারেন। তিনি আমাদেরকে নানাভাবে পরীক্ষা করেন যেন আমাদের অন্তরগুলো পরিশুদ্ধ হতে পারে এবং মৃত্যুর পূর্বেই তওবা করে আল্লাহর দিকে আমরা ফিরে আসতে পারি। আল্লাহ বলেছেন,
وَلَنُذِيقَنَّهُم مِّنَ الْعَذَابِ الْأَدْنَى دُونَ الْعَذَابِ الْأَكْبَرِ لَعَلَّهُمْ يَرْجِعُونَ।
সেই বড় শাস্তির পূর্বে আমি এ দুনিয়াতেই কোনো না কোনো ছোট শাস্তির স্বাদ তাদেরকে আস্বাদন করাতে থাকব, হয়তো তারা নিজেদের বিদ্রোহাত্মক নীতি থেকে বিরত হবে।
সূরা সাজদা আয়াত নং একুশ। আবার কখনো আল্লাহ তার বান্দার মর্যাদা বৃদ্ধি করার জন্য পরীক্ষা করেন এবং তাদের গুনাহ মোচন করে দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুসলিম ব্যক্তির উপর যে সকল যাতনা, রোগ ব্যাধি, উদ্বেগ, উৎকণ্ঠা, দুশ্চিন্তা, কষ্ট ও পেরেশানি আপতিত হয়, এমনকি যে কাঁটা তার দেহে বিদ্ধ হয়, এসবের দ্বারা আল্লাহ তার গুনাহসমূহ ক্ষমা করে দেন। তিনি আরও বলেছেন, মুমিন নারী ও পুরুষ জানমাল ও সন্তানের বিষয়ে বিপদের সম্মুখীন হতেই থাকে, যতক্ষণ না সে এমনভাবে আল্লাহর সাক্ষাৎ লাভ করে যে তার কোনো পাপ অবশিষ্ট নেই। অর্থাৎ মুমিনের জন্য বিপদ ও ফিতনা ও নেয়ামত, যার ওসিলায় আল্লাহ গুনাহ মাফ করেন। অধিকাংশ মানুষ ভুলে যায় যে বিভিন্ন নেয়ামত দিয়েও আল্লাহ বান্দাকে পরীক্ষা করতে পারেন। উদাহরণস্বরূপ ধন সম্পত্তি, সন্তান সন্ততি আমাদের জন্য পরীক্ষা এবং আমানত। এর মাধ্যমে আল্লাহ তার বান্দাদেরকে যাচাই করবেন এবং জেনে নেবেন কারা তার প্রতি শুকরিয়া আদায় করে কিংবা কারা পরিবার ও সন্তানের কারণে আল্লাহর আনুগত্য থেকে বিচ্যুত হয়ে যায়। দুনিয়াতে অনেক মানুষ ধন সম্পত্তি, বৈষয়িক বিষয়াদি এবং সন্তান সন্ততির প্রতি নিমগ্ন হয়ে আল্লাহকে ভুলে যায়। এগুলো আল্লাহর এবাদত ও স্মরণ থেকে মানুষকে উদাসীন ও অমনোযোগী করে দেয়। পরীক্ষা শুধুমাত্র কৃতজ্ঞ অকৃতজ্ঞ পৃথক করাতে সীমাবদ্ধ নয়, বরং কিভাবে পিতামাতা নিজের সন্তানকে বড় করেন সেখানেও রয়েছে পরীক্ষা। তারা কি তাদের সাথে দয়া, ভালোবাসা এবং সম্মানজনক আচরণ করেন? তারা কি তাদেরকে ইসলামের সকল বিষয়ের জ্ঞান ও নেয়ামত সহকারে বড় করেন? তারা কি তাদেরকে আখেরাত এবং জান্নাতের জন্য প্রস্তুত করে দেন? নাকি তারা সন্তানদেরকে ইসলামের সাথে সাংঘর্ষিক সেকুলার মতাদর্শ ও বিধর্মীদের আচার অনুষ্ঠান অনুসারে বড় করেন? তবে কি তারা সন্তানদের সাথে নিজেরাও জাহান্নামে যেতে চান? সুতরাং এগুলো হলো পরীক্ষার প্রকৃত বাস্তবতা। এভাবে অন্য সকল পরীক্ষাতেও আল্লাহ আমাদের যাচাই করেন। দুর্ভাগ্যজনকভাবে বর্তমান দুনিয়ার অধিকাংশ মানুষ এই পরীক্ষাতে ব্যর্থ। তারা যত সম্ভব এই পরীক্ষা এড়িয়ে যেতে চান।